হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব একটি আদিবাসী গ্রামের আদিবাসী বাড়ি। দেখেন যে তারা কি ধরনের মাটির দেওয়ালে একটা আর্ট আর্ট করার পর তারা কি সৌন্দর্য একটা ময়ূর, বিভিন্ন ধরনের ফুল এবং এগুলো একের পরে দেখেন যে কত সুন্দর কত সুন্দর করে তারা নিখুঁতভাবে একটা আর্ট করেছেন এবং দেখার সৌন্দর্য বৃদ্ধি এ করেছেন। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য দেখেন যে এই যে ময়ূরটা ময়ূরটা কত সুন্দর করে তারা দেওয়ালে আর্ট করার পরে আবার দেখেন হাতের যে কারুকাজ, হাতের যে কারুকাজ, এই যে দেখেন একটা পাখি, পাখির উপরে যে পাখি একটা ডালে বসে, একটা ফুল গাছের উপরে বসে, তারপরে দেখেন একটা ফুল। এই যে যে সৌন্দর্য, সৌন্দর্যের অনুভব করার জন্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে যে দেখেন একটা ফুল কত সৌন্দর্য, এই সৌন্দর্যকে তুলেছে একমাত্র আদিবাসীরা। আমরা দেওয়াল বাড়ি ওরকম চোখে পড়ে না আমাদের, তবুও এই দেওয়াল বাড়ি শুধু তারাই ধরে রেখেছে আদিবাসীদের বা বরেন্দ্র অঞ্চলে এইসব দেওয়াল বাড়ি। দেওয়াল বাড়ির যে পিছনে দেখেন যে কত সুন্দর এই যে রং করা হয়েছে, এই রং করা দেখেন যে কি সৌন্দর্যটা এসেছে এবং সৌন্দর্যের প্রতিভা একটি বাড়িতে ফুটে উঠেছে এবং এই বাড়িটার প্রতিভাগুলো যেমন সৌন্দর্য বা তেমন দেখতে আকর্ষণীয়, সে আকর্ষণীয়গুলো আমাদের সামনে ফুটে উঠেছে। সেই ফুটে ওঠা সৌন্দর্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং দেখেন এবং সৌন্দর্য কেমন বা একটা দেওয়াল বাড়িতে যে এত সৌন্দর্য করতে পারে তা আমরা কখনোই কল্পনা করিনি। এই যে দেখেন যে দেওয়াল বাড়িটাকে কত সুন্দর রং করে ময়ূর যে যে ফুল বিভিন্ন ধরনের আর্টের মাধ্যমে তারা কী করেছে। একজন আদিবাসী বাড়িতে তারা যে সক্ষম হয়েছে বা তারা যে যে আর্টিস্ট করতে পারে বা আর্ট করতে পারে, সৌন্দর্য ফুটাইতে পারে, সেগুলো আপনাদের মূলত আমরা তুলে ধরছি। তো দেখুন কেমন লাগলো সৌন্দর্যটা এবং সেগুলো ই করবেন এবং ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ সকলকেই।